হজরত উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি তাঁবুর মধ্যে থাকিয়া সাহাবাদিগকে ইরশাদ করিলেন, তোমরা উঠো এবং এমন এক জান্নাতের দিকে অগ্রসর হও যাহার প্রশস্ততা হইল আসমান এবং জমিনের চেয়েও অধিক এবং উহা পরহেজগারদের জন্য নির্মিত হইয়াছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী শুনিয়া উমায়ের বিন হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়া উঠিলেন, বাহ বাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, কিসের উপর তুমি এই খুশির শব্দ বলিলে? উত্তরে তিনি বলেন, হুজুর, আমার আরজু আমিও যেন সেই বেহেশতবাসীদের মধ্যে হইতে পারি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমিও তাহাদের মধ্যে একজন। অতঃপর উমায়ের থলি হইতে কয়েকটা খেজুর বাহির করিয়া খাইতে লাগিলেন। পরক্ষণেই বলিয়া উঠিলেন, এই খেজুর খাওয়ার পরিমাণ জিন্দেগি তো বড় লম্বা মনে হইতেছে, আর কত অপেক্ষা করা যায়। এই বলিয়া খেজুরগুলি ফেলিয়া দিয়া তলোয়ার হাতে কাফেরদের ভিতর ঢুকিয়া পড়িলেন ও যুদ্ধ করিতে করিতে শহীদ হইয়া গেলেন। ওইসব লোকেরাই জান্নাতের প্রকৃত মর্যাদা বুঝিতে পারিয়াছিলেন। তাহাদের মতো একিন যদি আমাদের নসিব হইত, তবে সব কাজ করাই আমাদের জন্য সহজ হইত। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হিজরত। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বীরত্ব ও বাহাদুরি সম্পর্কে বিশ্বজোড়া খ্যাতি রহিয়াছে। ইসলামের প্রাথমিক অবস্থায় যখন মুসলমানগণ নিতান্ত দুর্বল অসহায় ছিলেন, তখন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের শক্তি বৃদ্ধির নিমিত্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের জন্য আল্লাহর দরবারে দোয়া করিলেন। তাহার দোয়া কবুল হইয়াছিল। হজরত আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের পূর্ব পর্যন্ত আমরা কখনও কাবাঘরের নিকট নামাজ পড়িতে পারি নাই। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথম প্রথম সকলেই গোপনে হিজরত করিতেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হিজরত করার এরাদা করিলেন, তরবারি গলায় লটকাইয়া হাতে ধনুক লইলেন এবং অনেকগুলি তীরও সঙ্গে লইলেন। তারপর মসজিদে গিয়া ধীর স্থিরভাবে তওয়াফ করিলেন ও একাগ্র চিত্রে নামাজ আদায় করিলেন। তারপর কাফেরদের বিভিন্ন সমাবেশে গিয়া বলেন, যদি কেহ চায় যে তাহার মা পুত্র শোকে কাঁদুক, অথবা তাহার স্ত্রী বিধবা হোক, অথবা তাহার সন্তান সন্ততি এতিম হোক হইয়া যাক, সে যেন হ্যারেমের বাহিরে আসিয়া আমার সহিত মোকাবেলা করিয়া শক্তি পরীক্ষা করে। এই বলিয়া তিনি মদিনার দিকে রওনা হইয়া গেলেন, কিন্তু তাহার পিছনে ধাওয়া করার সাহস কাহারও হইল না।
আল্লাহ তাবারক তাআলা আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন।